সবার সাথে কথা বলে।
সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি চলে আসছি প্রাণিসম্পদ মেলাতে। তো এখানে কি কি অনুষ্ঠান হবে এবং এই মেলাতে কি কি পশু প্রাণী আসছে আর কি সম্পূর্ণটা দেখাবো। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন যাওয়া যাক, দেখি যে কোথায় কি হচ্ছে। তো এই যে দেখুন, স্টেজটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে আলোচনা সভা হবে এবং এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজন পুরস্কার পাবে, যাদের পশু প্রাণী বা পাখিটা মানে সর্বসেরা হবে আর কি, বিভিন্ন কোয়ালিটির দিক থেকে। তো জাজমেন্ট যারা আছেন তারা আসবেন, অবশ্যই দেখবেন। তো এখানে দেখুন কত সুন্দর মানে স্টেজটা সাজানো হয়েছে। তো আমি এইদিকে চলে আসছি, মেলা সম্পূর্ণ মেলাটা দেখাবো ঘুরিয়ে। দেখুন এখানে সবার জন্য বসার ব্যবস্থা রাখা হয়েছে, সবাই এখানে এসে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। তো দেখুন চারদিকটা কত সুন্দরভাবে গোছানো। এখানে এই যে দেখুন ডিম দিয়ে যে উপজেলার মানচিত্রটা তৈরি করেছে, সত্যি খুবই সুন্দর। প্রাণিসম্পদ মেলা, সবই প্রাণীর জিনিসপত্র দিয়েই সবকিছু সুন্দরভাবে ডেকোরেশন করা, খুবই ভালো লাগছে। দেখুন চারিদিকটা। স্টলে চলে আসছি, তো স্টলগুলোতে যাব, দেখবো কি কি জিনিসপত্র আসছে আর কি। দেখুন মাইক্রোস্কোপ এখানে নিয়ে আসছে, আরো অনেক সরঞ্জাম নিয়ে আসছে যেগুলো পশু বা প্রাণীর ক্ষেত্রে লাগে এগুলো, সেগুলো এখানে প্রদর্শনী করা হচ্ছে। দেখুন এখানে একজন দায়িত্বে আছেন, সব জিনিসপত্র এখানে রয়েছে চারিদিকে। এই দেখুন কত সুন্দরভাবে ব্যানার ফেস্টুন দিয়ে সাজানো হয়েছে।
আসছে।
সবাই আসবে, এগুলো মানে কোন মেশিনটা কি, কোনটা কি কাজে লাগে জানতে পারবে, চিনতে পারবে, সেজন্য সবগুলো রাখা হয়েছে। এই যে দেখুন এখানে আরো আরো মেশিনপত্র রয়েছে, সব লেখা রয়েছে নাম কোনটা কি মেশিন আর কি।
আসছে।
তো সবাই এই মেশিনের সাথে পরিচিত হতে পারবে। এই যে দেখুন কথা বলা ময়না নিয়ে আসছে মেলাতে।
সবার সাথে কথা বলে।
তো সবাই কথা বলছে, চেষ্টা করছে একটু কথা বলে নাকি। তো যারা এনেছে তাদের সাথে অবশ্যই কথা বলে, তো তারা কথা বলে বলছে, বাইরের মানুষ সবার সাথে বলছে না, তাও কিছু কিছু মানুষের সাথে বলছে। তো দারুণ খুশি সবাই এই কথা বলা ময়নাটা দেখে। দেখুন আরো সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে এখানে, সেই সুন্দর সুন্দর খরগোশ, আর খরগোশের বাচ্চাগুলো দেখুন কত সুন্দর।
সেই সেই দারুণ না?
সবাই একটু মানে কোলে নিতে চাচ্ছে, আদর করতে চাচ্ছে, খুবই ভালো লাগছে।
কোলে নিতে খুব ভালো লাগে না? একটা নিয়ে যাবা বাড়িতে?
এত সুন্দর সুন্দর খরগোশগুলো দেখে মনে হচ্ছে প্রত্যেকটাই বাড়িতে কিনে নিয়ে যায় আর কি। তো ওগুলো প্রদর্শনীর জন্য আনছে আর কি, দেখানোর জন্য। তো তাদের বাড়িতে অনেক কিছু আছে অ্যাভেলেবল, তারা তো অবশ্যই সেল দিবে, তারাও বলছেন। তো এই যে দেখুন পাখির দোকানে চলে আসছি, কত রকমের পাখি দেখুন। সেই পাখি প্রত্যেকটা মানে থাকে থাকে সুন্দরভাবে সাজানো রয়েছে। পাখিগুলো দেখুন নিজের ইচ্ছা মতো ডাকাডাকি করছে, বসে আছে, খাওয়া দাওয়া করছে, ঘুরে বেড়াচ্ছে। তো ওনারা অনেক পাখি পোষেন আর কি, যার কারণে মেলাতে নিয়ে আসছেন। এই পাখিগুলোও ওনারা বিক্রি করবেন, কেউ যদি কিনতে চান অবশ্যই সেল দিবেন আর কি।
খুবই ভালো লাগলো এত সুন্দর সুন্দর পাখি দেখে। তো এদিকে একটা খেলার আয়োজন করা হয়েছে, সবাই অংশগ্রহণ করছে। এইদিকে একটা ঘোড়া এসেছে, দেখুন অনেক বড় ঘোড়া। তো ঘোড়াতে অনেকেই চড়ছে, ভেগিয়ে বেড়াচ্ছে চারিদিকে, রাস্তায় নিয়ে যেও অনেক দূর দূরান্ত থেকে চড়িয়ে নিয়ে আসছে। দারুণ মজা করছে সবাই এই ঘোড়াটা পেয়ে। আর চারিদিকটা দেখুন কত সুন্দর, চারিদিকে বিভিন্ন রকম স্টল রয়েছে, বিভিন্ন রকম পশু প্রাণী পাখি রয়েছে। তো এখানে যে খেলাটা হচ্ছে আর কি, যে প্রথম হবে সে 2 খাসি ডিম, না প্রথম হবে সে 3 খাসি ডিম, যে দ্বিতীয় হবে সে 2 খাসি ডিম, যে তৃতীয় হবে সে 1 খাসি ডিম। তো এখানে এই যে তীরটা মানে ছুঁড়ে মারা হচ্ছে আর কি, যে সব থেকে বেশি পয়েন্ট পাবে সে প্রথম হবে, তারপরে দ্বিতীয় তৃতীয়। দেখুন এই যে সবাই চেষ্টা করছেন, ছোট বড় সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, এখানে এই খেলাতে অংশগ্রহণ করতে পারেন। তো যারা একটু পারেন সবাই একটু চেষ্টা করে দেখছেন যে খেলাটা একটু খেলেই দেখি, এমন সুযোগ রয়েছে। তো অনেক আনন্দ করছেন এই খেলায় সবাই অংশগ্রহণ করে। এই যে দেখুন চারদিকটা কত হাস্য উজ্জ্বল, দেখুন স্কুলের মেয়েরাও আসছে, সব ধরনের মানুষই মেলাতে আসে। খুবই দারুণ একটা মেলা।